নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। অবশেষে সেই কাঙ্ক্ষিত অঝোর ধারায় বৃষ্টি শুরু হয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। প্রচণ্ড বৃষ্টি চলছে এবং এই বৃষ্টির সম্ভাবনা যে একেবারে কমে যাবে আজকে এমনটা নয়, আজও চলবে বৃষ্টি। আজকে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি হতে পারে, কিন্তু কেন এই বৃষ্টি? আগেও তো নিম্নচাপ তৈরি হয়েছে, সেভাবে বৃষ্টি হয়নি, এখন কেন বৃষ্টি হচ্ছে? কবে কমবে বৃষ্টি? আবারও বৃষ্টি আসছে। আগস্ট মাসের আপনাদের জানাচ্ছিলাম এক থেকে দশ তারিখের মধ্যে দক্ষিণবঙ্গে একটা প্রচণ্ড সম্ভাবনা রয়েছে বৃষ্টির, সেই বৃষ্টি শুরু হয়েছে। উত্তরবঙ্গেও বাড়বে বৃষ্টি। আজকে রেড অ্যালার্ট রয়েছে কোন কোন জায়গাতে, সমস্ত কিছুর ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটি অবশ্যই আপনাদের কাজে লাগে। এই মুহূর্তের যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে সিস্টেমের খবরটি প্রথমেই আপনাদের জানাবো। সিস্টেম বলতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর। সেই ঘূর্ণাবর্ত নিম্নচাপে রূপান্তরিত হয়ে গেছে এবং নিম্নচাপে রূপান্তরিত হওয়ার পর সোজাসুজি বাংলার তথা পশ্চিমবঙ্গের মাথার উপর দিয়ে সেটি উত্তর এবং উত্তর পশ্চিম দিকে সরতে শুরু করছে। আজকে দুপুরের পর ঝাড়খণ্ড হয়ে সেটি আরও উত্তর পশ্চিম দিকে অর্থাৎ উত্তরপ্রদেশের দিকে সরবে, যার ফলে আজকে বিকালের পর থেকে বৃষ্টি কমার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। তবে বৃষ্টি একেবারে কমে যাচ্ছে না। এই যে সিস্টেম রয়েছে, এই সিস্টেমের জন্য কিন্তু শুধু বৃষ্টিপাত নয়, কারণ আগেও সিস্টেম অনেক তৈরি হয়েছে। তবে এখানে পার্থক্য রয়েছে একটাই, সিস্টেমটি সরাসরি একেবারে পশ্চিমবঙ্গের মাথার ওপর বিরাজ করছে। আরও অনেক কটা কারণ রয়েছে। আরেকটি কারণ রয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী অক্ষরেখা, সেটি এই মুহূর্তে রাজস্থান, উত্তরপ্রদেশের সংলগ্ন জায়গা দিয়ে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বাঁকুড়া জেলার ওপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আর এই সিস্টেমের জন্য দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রচণ্ড সক্রিয় হয়ে উঠেছে। আরেকটি সিস্টেম রয়েছে, একটি নিম্নচাপ অক্ষরেখা। এই যে সিস্টেমটি রয়েছে, অর্থাৎ একটি ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর। এই নিম্নচাপ থেকে বিহার পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা বিরাজ করছে। এই তিন কারণ একত্রিত হয়ে দক্ষিণবঙ্গে একটা প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে এবং সেটা বাস্তবে রূপায়িত হয়েছে। এই রয়েছে সিস্টেমের খবর। এবার আপনাদের জানাবো আজকে কোন কোন জায়গায় প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যেহেতু সিস্টেমটি উত্তর পশ্চিম দিকে এগোবে, স্বাভাবিকভাবে এটাই আপনারা বুঝতে পারছেন পশ্চিম দিকের জেলাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে। সকাল থেকে বৃষ্টি তো চলছেই এবং আরও বৃষ্টি বাড়বে। বিশেষ করে আজকে দুপুর বা বিকাল পর্যন্ত সেরকম সম্ভাবনা তো থাকছেই। যেমন রয়েছে সবথেকে বেশি বৃষ্টির পূর্বাভাস পশ্চিম বর্ধমান, বীরভূম, কিছুটা মুর্শিদাবাদ, অন্যদিকে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া। এই জেলাগুলোতে মুষলধারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এর সঙ্গে কোনো কোনো এলাকায় বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই এই জেলাগুলো বাদ দিয়ে অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে পুরুলিয়া জেলার দিকে তো ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে থাকছেই।
ঝাড়গ্রাম এখানেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। পশ্চিম মেদিনীপুরও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলিতে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনাতে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর চব্বিশ পরগনা, নদিয়ার দিকে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হুগলি জেলার দিকেও আজকে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে, বিকালের পর থেকে বৃষ্টি কমবে। পূর্ব বর্ধমানের দিকেও আজকে মাঝারি বৃষ্টি চলবে, কিছু কিছু এলাকায় একটু ভারী বৃষ্টি চলবে। তবে যেটা আপনাদের বললাম, বিকালের পর থেকে বৃষ্টি কমার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া, এছাড়া রয়েছে পূর্ব মেদিনীপুর, সঙ্গে রয়েছে হাওড়া জেলা। এই জেলাগুলোর দিকে হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি চলবে রাতের দিকে আজকে। তবে বৃষ্টিপাত অনেকটা কমতে পারে বিকালের পর থেকে। তবে বৃষ্টি কমার সম্ভাবনা কম রয়েছে মূলত পশ্চিম দিকের জেলাগুলো, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, সংলগ্ন মুর্শিদাবাদ জেলা। এখনো পর্যন্ত এইরকম আপডেট আমরা পাচ্ছি। আজকে বিকাল বা রাতের দিকে যখনই সিস্টেমটি আরও উত্তর পশ্চিম দিকে সরে যাবে, তখনই বৃষ্টির সম্ভাবনা আগামীকাল তিন আগস্ট তারিখ থেকে অনেকটা কমে যাবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আগামীকাল তিন তারিখ, পরের দিন চার তারিখ, আগস্ট মাসে এই যে দুটো দিনের পূর্বাভাস আমরা পাচ্ছি এখনো পর্যন্ত, তাতে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হবে। ব্যাপক এরকম বৃষ্টি কিন্তু তিন ও চার তারিখে হবার সম্ভাবনা নেই। বুঝতে পারছেন, আজকে বৃষ্টি হবে কিন্তু আগামীকাল থেকে বৃষ্টি কমে যাবে। তিন এবং চার তারিখ এই দুটো দিন প্রত্যেকটা জেলার দিকে এরকম খবর রয়েছে। উপকূলবর্তী জেলাগুলোর কোনো কোনো অংশে একটু মাঝারি বৃষ্টি হতে পারে, পশ্চিম দিকের কোনো কোনো জেলাতে একটু মাঝারি বৃষ্টি হতে পারে তিন তারিখ এবং চার তারিখে। পাঁচ তারিখ থেকে আবার বৃষ্টি বাড়তে শুরু করবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। পাঁচ তারিখ থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে, যেমন রয়েছে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, সংলগ্ন পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ। আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টি কিছু কিছু এলাকায় হবে, এরকম বৃষ্টিটা হবে না। ছয় তারিখেও সেই রকমই পূর্বাভাস রয়েছে। সাত তারিখের দিকে আবার একটি নিম্নচাপ দানা বাঁধতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর, যার ফলে সাত তারিখ আট তারিখে আবারও সারা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এখনো পর্যন্ত রয়েছে। আবারও বৃষ্টি কমবে নয় তারিখ দশ তারিখ থেকে। এক কথায় কি আমরা বুঝতে পারলাম তাহলে, এক তারিখ গতকাল বৃষ্টি হয়েছে, আজকে দুই তারিখেও বৃষ্টি হবে, তিন চার তারিখে বৃষ্টি কমবে, পাঁচ তারিখ থেকে আবার বৃষ্টি বাড়বে, পাঁচ ছয় সাত আট এই চারটে দিন আবার বৃষ্টি বাড়বে, আবারও নয় তারিখ থেকে আগস্ট মাসে বৃষ্টি কমবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। অবশেষে কিন্তু কৃষির জন্য যে বৃষ্টিটা দরকার সেটা কিন্তু হয়ে গেছে। আগে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছিলেন আগস্ট মাসের এক তারিখের মধ্যে স্বাভাবিক বা কিছু কিছু এলাকায় স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। বাস্তবে কিন্তু আবহাওয়া দপ্তরের আপডেট এবার কিন্তু মিলেছে। মনে রাখবেন, অনেক সময় মেলে না, কারণ আবহাওয়া অনিশ্চিত, বিভিন্ন সময় আবহাওয়া পরিবর্তন হয়ে যায়, তাদেরও কিছু করার নেই, আবহাওয়া সদা পরিবর্তনশীল। উত্তরবঙ্গের জেলায় জেলায় আজকে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাসও পাওয়া যাচ্ছে।
দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, এছাড়া উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে। দক্ষিণ দিনাজপুর, মালদার অনেক জায়গায় ওয়াইড স্প্রেড রেনফল হবে, মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে এমনটা পূর্বাভাস আজকে পাওয়া যাচ্ছে। আগামীকাল তিন তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, তিন তারিখে মূলত আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কুচবিহার এই সমস্ত জেলাগুলোর দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ে মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি, কোনো কোনো অঞ্চলে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। দুই তারিখ, তিন তারিখ উত্তরবঙ্গে কেমন আবহাওয়া বুঝতে পারলেন। আবারও কিন্তু চার তারিখ থেকে বৃষ্টি বাড়তে থাকবে ক্রমান্বয়ে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে। চার তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ আবার প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে ভারী থেকে আলিপুরদুয়ার, কুচবিহারের কোনো কোনো জায়গায় যেমন আজকে ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে, আবারও চার, পাঁচ, ছয় তারিখের কোনো কোনো দিন ভারী থেকে একটু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে। নিচের দিকের জেলাগুলোতে অধিকাংশ জায়গায় বৃষ্টি চলবে, তবে সেটা মাঝারি, কোনো কোনো এলাকায় মাঝারি ভারী বা একটু ভারী সম্ভাবনা রয়েছে। তাই উত্তরবঙ্গেও বৃষ্টি কিন্তু ক্রমান্বয়ে চলবে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টির খবর রয়েছে আগস্ট মাসের দশ তারিখ পর্যন্ত। এটা খুবই ভালো খবর, কারণ কৃষির জন্য বৃষ্টির খুবই দরকার এই মুহূর্তে। অন্যদিকে আরও যে আপডেট পাচ্ছি আমরা ভারতবর্ষের ক্ষেত্রে এই তথ্য রয়েছে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে কিছু কিছু এলাকায়। অধিকাংশ জায়গায় বৃষ্টি চলবে মাঝারি ধরনের, ওয়াইড স্প্রেড রেনফল হবে। তবে ত্রিপুরার ক্ষেত্রে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, পশ্চিম ত্রিপুরা এই জেলাগুলোতে বৃষ্টি হয়েছে, বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে। বিকালের পর থেকে বৃষ্টি কমবে। তিন তারিখ, চার তারিখ ত্রিপুরার দিকে বৃষ্টি অনেকটা কমতে পারে, হালকা মাঝারি হতে পারে। ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ ত্রিপুরাতে আবারও ভারী বৃষ্টি আসছে প্রত্যেকটা জেলার কিছু কিছু এলাকায়। সঙ্গে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও সেই পূর্বাভাস রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে আজকে মাঝারি, দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। আগামীকাল বৃষ্টি কিছুটা কমতে পারে তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ এই তিনটে দিন হালকা মাঝারি হতে পারে। ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ আবারও আসাম, মেঘালয়ে প্রচণ্ড বৃষ্টি আসছে এমনটাই নতুন করে আপডেট পাওয়া যাচ্ছে। অন্যদিকে ভারতবর্ষের ক্ষেত্রে আজকের যে পূর্বাভাস, রেড অ্যালার্ট রয়েছে। কোথায় কোথায় রয়েছে? যেমন পূর্ব মধ্যপ্রদেশ এবং মধ্য মহারাষ্ট্র, এই দুটি রাজ্যে অতি প্রবল বৃষ্টি হবে আজকে। এর পাশাপাশি পশ্চিম মধ্যপ্রদেশ রয়েছে, পূর্ব রাজস্থান রয়েছে, সঙ্গে ছত্তিশগড় রয়েছে, গোয়া, কঙ্কন রয়েছে। এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আর এক্সট্রিমলি হেভি রেন হতে পারে, যেটা আপনাদের প্রথমেই বললাম, মধ্য মহারাষ্ট্র এবং পূর্ব মধ্যপ্রদেশের দিকে। ছত্তিশগড়ও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, উত্তরপ্রদেশে বৃষ্টি বাড়বে। এর পাশাপাশি বিহার, ঝাড়খণ্ডের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে।
দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, হিমাচল প্রদেশের দিকেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে। এই রয়েছে সারা ভারতবর্ষের ক্ষেত্রে একটা আপডেট। এই যে নিম্নচাপটি তৈরি হয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন জায়গায়, সেই নিম্নচাপ আস্তে আস্তে উত্তর পশ্চিমমুখী হয়ে এগোতে থাকবে যত তত উত্তরপ্রদেশ, রাজস্থান, সঙ্গে রয়েছে পার্শ্ববর্তী রাজ্যগুলোতে বৃষ্টি ক্রমান্বয়ে বাড়তে থাকবে আগামীকাল থেকে। তাই ভারতবর্ষের উত্তর পশ্চিমের রাজ্যগুলোতে বৃষ্টি বাড়বে এমনটা নতুন করে খবর পাওয়া যাচ্ছে। অন্যদিকে আবার একটি সিস্টেম তৈরি হবার খবর রয়েছে, যেটা আপনাদের আগে জানিয়েছিলাম, সেটি তৈরি হতে পারে ছয় এবং সাত তারিখের আশেপাশে আবারও একটি নিম্নচাপ তৈরি হবে। সেই নিম্নচাপের জন্য প্রধানত পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টি বাড়বে। তবে সেটি যদি উত্তর পশ্চিম দিকে আবার এগোতে থাকে তাহলে ভারতবর্ষের মধ্য ভারত এবং উত্তর পশ্চিম ভারতের দিকে পরবর্তী ক্ষেত্রে আবার বৃষ্টি বাড়তে পারে, সেটা আপনাদের পরবর্তী ক্ষেত্রে জানাবো। লাইক করতে ভুলবেন না। Thanks for watching.